হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন হলো আপনাদের মাঝে ভ্রমণ রিলেটেড কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম আপনাদের মাঝে ঘোরাঘুরি নিয়ে কিছু গল্প শেয়ার করি। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানেন আমি ঘোরাঘুরি করতে অনেক বেশি পছন্দ করি। সময় পেলেই এদিকে ওদিকে ঘোরাঘুরি করি, তবে সবচেয়ে বেশি ভালো লাগে প্রকৃতির মাঝে ঘোরাঘুরি করতে। আজকে আমি যাচ্ছি মনি পার্কে। মনি পার্কে গিয়ে আপনাদের দেখাবো মনি পার্কের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ এবং সব কিছু মিলায় যে অসাধারণ একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। এটি আপনাদের জন্য শুধু একটি ভিডিও না, এটি একটি ভ্রমণ গাইডও হতে চলেছে। তো ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুক্রবার আজকে আর যাচ্ছি মনি পার্কে। মনি পার্কে গিয়ে আজকের ওয়েদার যে সুন্দর, পেছনে আকাশটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। তো মনি পার্কে গিয়ে আপনাদের সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো এবং মনি পার্কে কি কি আছে না আছে এবং কিভাবে যেতে হয় সেটাও দেখাবো। গাড়ি বাইক দুইটাই রেখে যাচ্ছি। তো এটা একটা ছোটোখাটো ভ্রমণ গাইডও হবে। তো ভিডিওটি দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো প্রথমে আমি রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় করে যাচ্ছি রেলগেট। আমার বাসা থেকে রেলগেটে চলে আসতে মাত্র বিশ টাকা লাগে, অনেক সময় দশ টাকাতেও আসা যায়। রেলগেট থেকে অনেক সিএনজি অটোরিকশা পাওয়া যায়, যেগুলো করে আপনারা রূপপুর মোড় পর্যন্ত যেতে পারেন। অটো নিলে একটু সময় বেশি লাগে, এজন্য আমি সিএনজি নিয়ে নিলাম। ঈশ্বরদী পোস্ট অফিস মোড় থেকে সিএনজিতে করে লাগে বিশ টাকা রূপপুর মোড় পর্যন্ত।
রূপপুর মোড় থেকে ব্রিজ পার হয়ে ওই পারে যাইতে হবে।
রূপপুর মোড় থেকে কিন্তু এই রুটটায় টেম্পো চলে। অনেক দিন পর টেম্পুতে উঠলাম। ইউজুয়ালি অনেক দিন আগে টেম্পুতে উঠেছিলাম, এর মধ্যে আর টেম্পুতে ওঠা হয় না, কিন্তু এই রুটটায় টেম্পুতে চলে। আর টেম্পুতে করে যাওয়ার সময় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পেলাম। অনেক সুন্দর ছিল আকাশটা, আর এত সুন্দর নীল আকাশ অনেকদিন পর দেখতে পেলাম। যেহেতু বৃষ্টি হয়ে গিয়েছে এই জন্য কিন্তু আকাশটা আরও বেশি সুন্দর লাগছে। ব্রিজের রূপপুর প্রান্ত হতে ভেড়ামারা প্রান্ত পর্যন্ত আসতে বিশ টাকা করে ভাড়া নেয়।
এই যা নেমে পড়লাম ভেড়ামারার এই সাইডে। তো ব্রিজ পার হইতে লাগলো বিশ টাকা ঈশ্বরদী থেকে রূপপুর পর্যন্ত বিশ টাকা, এবং ব্রিজ পার হইতে লাগলো বিশ টাকা। আর আমরা আছি ঈশ্বরদী লালন শাহ ব্রিজের ঠিক ভেড়ামারা প্রান্তে। তো আমরা এখান থেকে ড্রোন ফুটেজ নিব, ড্রোন ফুটেজ নিয়ে আপনাদের দেখাবো। এখান থেকে ড্রোন ফুটেজ অনেক সুন্দর আসবে। তো চলেন কিছু ড্রোন ফুটেজ দেখে আসি।
গাইজ, ড্রোনের ড্রোন ফুটেজ নিচ্ছি, এই যে দেখা যাচ্ছে না খুব একটা ভালো, এই যে দেখতে পাচ্ছেন। তো ড্রোন আকাশে উড়াই দিছি, সার্কেল শট নেওয়া হচ্ছে। তো সার্কেল শট কেমন হয় চলেন আমরা দেখে আসি। যাচ্ছি পার্কের দিকে, আর এখান থেকে ভ্যান আছে, অটো আছে, ভ্যানে উঠে পড়ছি। এই যে পাখি ভ্যানগুলাতে করে আমরা যাচ্ছি এখন পার্কের দিকে। এখান থেকে খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু দেখা যায়, বাট আমি এখানে নামবো না, কারণ নামলে এখন দেরি হয়ে যাবে। তো আমরা নদীতে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পানি, আর এখান থেকে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ তিনটাই কিন্তু একই স্থান থেকে দেখা যায়। সুন্দর একটা ভিউ, মানুষজন এখানে প্রচুর পরিমাণে আছে। আর এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে আমরা মণি পার্কের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে রোদ অনেক সুন্দর, এই জন্য এই জন্য কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর ব্রিজটা মেবি নতুন করে আবার রং করা হয়েছে, একটু চকচকা লাগতেছে দেখতে। এখন মনি পার্কে ঢুকতেছি। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোড থেকে একটু ভেতরের দিকে। তো আগে এই রোডটা বেশ খারাপ ছিল, বর্তমানে একটু সংস্কার করা হয়েছে, সংস্কার করার কারণে একটু ভালো। তো গত ঈদের মধ্যেও প্রচুর ভিড় ছিল, আজকে শুক্রবার, আজকেও মোটামুটি ভিড় হবে বলে আশা করা যাচ্ছে। তো আমরা যাই ভিতরে গিয়ে দেখি কি অবস্থা হয়। আকাশটা আজকে খুবই অসাধারণ, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে মেঘমুখ মেঘযুক্ত আকাশ আর রোদও উঠছে, খুব একটা গরম নাই, বাট সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, এই পাশে গ্রিন সিটি সব দেখা যাচ্ছে এখান থেকে। আর নদীর পানিতে কিন্তু পাট জাগ দেওয়া হয়েছে, এই স্থানীয় মানুষজন পাট সংগ্রহ করছেন এবং স্থানীয় মহিলারাও কিন্তু এই কাজে অংশগ্রহণ করেন। আজকে চরম ভিড়, যা গ্যারেজ দেখলে বোঝা যাচ্ছে। তো আমরা ভ্যান থেকে নেমে পড়লাম, এখন ভাড়া দেবো। মামা কয় টাকা? বিশ টাকা। কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। আর টিকিট কয় টাকা আগে কাটছিলাম তিরিশ টাকা করে, এখন কয় টাকা টিকিট সেটা আপনাদের দেখাই। তো মেবি তিরিশ চল্লিশ টাকাই হবে, চল্লিশ টাকা করে, আগে তিরিশ টাকা ছিল, এখন চল্লিশ টাকা করা হয়েছে। একটা দিয়েন।
চারটা দিন।
তো টিকিট কেটে নিলাম। এখানে প্রবেশ মূল্য চল্লিশ টাকা, আগে তিরিশ টাকা করেছিল, এখন এটা চল্লিশ টাকা করা হয়েছে। তো ভিতরে প্রবেশ করি, টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর এর মধ্যে কিন্তু রোদ চলে গেছে। তো সামনের কিছু ভিউ দেখে আসেন। এই জায়গাটা বেশ সুন্দর, এই জায়গার ড্রোন ভিউ আপনারা দেখে আসেন। এটা তৈরি হয় তখন আমি একবারে আসছিলাম, তখন এত কিছু ছিল না, অনেক কম গাছপালা বা ডেকোরেশন ছিল। এখন এখানে বেশ সুন্দর ডেকোরেশন করা হয়েছে। প্লাস নদীর ধারে যে জায়গাটা, এটা বেশি ভাইরাল। লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ইপিজেড সহ সব কিছু কিন্তু দেখা যায়। তো আমরা আগে নদীর ধারে গিয়ে দেখাই আপনাদের। আর এখানে ছোটোখাটো একটা বাগানও কিন্তু করা আছে, আপনারা চাইলে এখানে এসে বিভিন্ন রকম গাছ গাছালি কিন্তু কিনতে পারবেন। পার্কের মেইন আকর্ষণ এখান থেকে ছবিগুলো ভিডিওগুলো অনেক সুন্দর আসে। তো আমরা সামনে গিয়ে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আপনাদের দেখাই। এখনও ডেকোরেশন চলতেছে, যে গাছ টাছগুলা এগুলো কিন্তু লাগানো হবে হয়তোবা। তো প্রচুর গ্রিনিশ প্লাস নদীর ধার, আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদের আরও সুন্দর সুন্দর সিনারিও আছে যেগুলো দেখাবো। তো সামনে সুন্দর একটা ঝর্ণা, এখানে ছবি তোলার জন্য কিন্তু পারফেক্ট একটা প্লেস। বাট আমার ফোন আছে, ছবি তুলে দেওয়ার লোক নাই। তো আমরা যাই সামনের দিকে। এই যে সুন্দর করে একটা ঝর্ণার ব্যবস্থা করা, খুবই সুন্দর ঝর্ণা। তো এখান থেকে ড্রোন ফুটেজ নিতে হবে। তো আমি এক জায়গায় বসি, বসে কিছু ড্রোন ফুটেজ নিয়ে নিই।
আপনারা তো ড্রোন ফুটেজ দেখলেন, এখন আমরা একটু সামনের দিকে যাই। সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে যেগুলা আপনাদের মাঝে এখন তুলে ধরবো। সবাই এখানে এসে আসলে সেলফি তুলতেছে। আর এই জায়গাটা আরো বেশি সুন্দর যেহেতু ঝর্ণা, ঝর্ণার এখানে ছবি তুলতে কিন্তু বেশ ভালো লাগবে। বাট সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই যে নদীর পানির স্রোত এবং তার সামনে দাঁড়িয়ে থেকে ছবি তোলা। তো আমার আজকে ছবি তোলা হয়তো বা হবে না, বাট শুধু সামনে দাঁড়িয়ে দেখতেই পাবো। আর এখানে নদীতে কিন্তু ঘাট করা আছে, ঘাট থেকে একদম একদম কাছ থেকে নদী দেখার একটা সুযোগ। দেখেন একদম ফুট স্টেপে কিন্তু নদী। আর এইটাই কিন্তু পদ্মা নদীর মেইন শাখা, এবং মেইন শাখার পাশেই হচ্ছে এই মনি পার্ক অবস্থিত। আর এই পাশ থেকে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ এগুলো দেখা যাচ্ছে। তো লাইট আস্তে আস্তে কমে যাচ্ছে, আমি আর একটু সামনের দিকে যাই, আপনাদের দেখাই কি আছে না আছে। ছোট বাচ্চাদের বিনোদনের সবচেয়ে সুন্দর একটা জায়গা। এই ছোট বাচ্চারা খুব বেশি কিন্তু এনজয় করতেছে হয়তো এখানে। এই দেখেন ছোট ছোট বাচ্চারা হেলিকপ্টারে উঠে। আর এই পাশে কিন্তু এদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট আমরা পরে যাব, আগে পার্কটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো আজকে শুক্রবার, প্রচুর ক্রাউড, মানুষজন প্রচুর এখানে ভিড় করছে। আপনাদের বাইরে তো দেখাইছি যে মানুষজন সবাই কিন্তু শুক্রবার উপলক্ষে ঘুরতে আসছে। আর এইখানে কিন্তু সুন্দর করে লেখা আছে মনি পার্ক, এই যে M O N I P A R K park. এখানে এসে কিন্তু অনেকেই সেলফি সেলফি তোলে। তো আমরা এখানে দু একটা ছবি তুলে নিব, যাতে দু একটা থাম্বনেইল বানানো যায়। দোকানগুলো আছে, তো আমি এখান থেকে আইসক্রিম কোন আছে ভাই, এটা কোন দিয়েন তো আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম খেতে হবে, একা একাই খাচ্ছি, বাসাতে দেখলে পারে ভিডিও আমাকে হয়তো বা সেই রকম বকা দিবে, কারণ আইসক্রিম তার সেই পছন্দ। যদিও ঠান্ডা লাগছে তবুও আইসক্রিম অনেক গরম, এই জন্য কিন্তু আইসক্রিম খাওয়াই যায়। তো আমরা একটু নিরিবিলি জায়গা বসার মতো খুঁজতেছি, দেখি নিরিবিলি কোথাও বসে আইসক্রিমটা এনজয় করতে হবে। আর নদীতে অনেক স্রোত, অনেক পানি, দেখেন প্রচুর পরিমাণ পানি। আর আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকার হলেও এখানে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ লাইটিং করলে পরে এই জায়গাটা আরও সুন্দর লাগবে। তো আমরা আইসক্রিম খাবো সামনে কোথাও গিয়ে বসে।
তো আইসক্রিম নিয়ে নিলাম, আর এখন বসে আছি দোলনাতে। দোলনাতে বসে আইসক্রিম খাচ্ছি। আর ছোট ছোট বাচ্চারা
ঘুরতেছে, ভালোই লাগছে দেখতে। আর সামনে নদী। তো আইসক্রিমটা এনজয় করি, ততক্ষণ আপনারা মনি পার্কের আরও কিছু ড্রোন ফুটেজ দেখে আসেন। তো বাচ্চারা দোলনাতে বেশ এনজয় করতেছে। আর এখানে হানি সুইং বা অন্যান্য রাইডসগুলো আছে। তো দোলনায় বসে কিন্তু আইসক্রিম খেতে বেশ ভালোই লাগছিল। আর এখানে বিভিন্ন রাইডস রাইডসগুলো আছে, আমি আপনাদের দেখাই। যতটুকু পারলাম মনি পার্ক আপনাদের ঘোরায় ঘোরায় দেখালাম। খুবই সুন্দর একটা জায়গা। একটু যদি গরম কমে যায় সেই সময় এখানে পিকনিক করতে আসলে, ঘুরতে আসলে বেশি মজা লাগবে। নদীর ধারে যারা জেলে আছেন তারা কিন্তু মাছ ধরার চেষ্টা করতেছেন। যেহেতু নদীতে প্রচুর স্রোত, সেহেতু এখন কিন্তু মাছ ধরার কথা। এই যে এই জালগুলো দিয়ে তারা কিন্তু মাছ ধরার চেষ্টা করতেছে। গোধূলি লগ্নে এই টাইমটাই কিন্তু সূর্য যেহেতু অস্ত যাচ্ছে, এই টাইমে মানে সিনারিওগুলো বেশ সুন্দর। এবং আপনারা যদি আসেন সন্ধ্যা অবধি এখানে অবস্থান করতে পারবেন, কারণ তেমনভাবে রিস্কি কোনো প্লেস না। আর এখানে বসে নদী, এই যে সুন্দর হাওয়া প্লাস এই যে নদীর ধারে মাছ ধরার দৃশ্যগুলো দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সে মনি পার্কের একটা সেলফি জোন, এখানে বসে সেলফি নেওয়া যায়। আর বাচ্চাদের এই যে ছোট ট্রেনের মতো ব্যবস্থা করা আছে, বাচ্চারা এনজয় করছে এখানে। তো অন্ধকার হয়ে গেছে, বাট সবচেয়ে সুন্দর আমার যে জায়গাটা লাগছে এই প্লেসটা। এখানে এই যে রেলিংয়ের মতো করা, এবং এখান থেকে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, তারপরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এগুলো সব কিছু দেখা যায়। আর এখান থেকে কিন্তু ছবিও হয় অনেক সুন্দর সুন্দর। এখন সন্ধ্যা নেমে গেছে যেহেতু, সেহেতু মানুষজন সবাই নিজ নিজ গন্তব্যের দিকে চলে যাচ্ছে, আর আমরাও হয়তো বা বাসার দিকে চলে যাব। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।